দূর মা,
কি হইলো? মোবাইলটা ধর ভালো কইরা।
আব্বা আইলে এখন তোমার তো মারবো মারবো, লগে আমারও মারবো। ফিরি ফিরি হেকেলা নাচ দেখতে বা এত কষ্ট করে নাচন লাগবো না।
আরে বাবা কিচ্ছু করবো না, তুমি মোবাইলটা ধরো ভালো কইরা। এই যে এমন করে ধরো ধরো, এই তো।
ভালো লাগে না এত কষ্ট করে।
নাউজবিল্লাহ নাউজবিল্লাহ। এই তুমি এসব কি ড্রেস পরছো আর বানরের মতো লাফালাফি করতেছো কেন?
এই এইখানে হাই হাই কর কি আছে? হ্যাঁ, আর দেখতেছেন আমি কি করতেছি? আমি টিকটক করতেছি। আর এই যে ড্রেসটা পরছি এটা হলো মডার্ন ড্রেস।
রাখো তোমার মডার্ন ড্রেস, তুমি তো এগুলো নোংরামি করতেছো।
কি আমি নোংরামি করতেছি? আপনি আমার এত বড় কথা কইলেন। আপনি যদি আমার স্বাধীনতা না দেন আমি আমার বাপের বাড়ি চলে যাব।
আরে বউ, তুমি একটু বোঝার চেষ্টা করো, তুমি একজন ইমামের বউ, তুমি যদি এরকম নাচানাচি করো তাহলে মানুষে তো থুতু দিব।
ইমামের স্ত্রী হইছে তাতে কি হইছে? আমার কি সকালাত কি সব চলে গেছে? আমার থেকে অন্য মেয়েরা বেশি খারাপ কাজ করে।
তুমি কেন বুঝতেছো না একজন আদর্শ স্ত্রীর পর্দা করা উচিত, আর না হয় গুনাহ হবে, মানুষে ছি ছি করবো।
আমি কি করবো না করবো তাতে কোনো সমস্যা আছে? হ্যাঁ, আজকে যদি আমরা না খেয়ে থাকি মানুষের এসে তো আমাকে খাওন দিব না, তাহলে মানুষের কথা আমরা কেন কানের মধ্যে নিব? আর এই যে আমি যখন টিকটক করতেছি না, এই টিকটকটা কইরা একসময় আমি অনেক টাকা ইনকাম করবো। আর এইটারে কয় আউটসোর্সিং।
এইগুলাকে আউটসোর্সিং বলে না, এইগুলাকে নষ্টামি বলে। তুমি কি এগুলা বুঝতেছো?
দেখেন বোঝাবুঝি বাদ, এখন আপনি ফোনটা ধরবেন আর আমি টিকটক করবো। ধরেন।
দেখো এইসব পাপের কাজ আমাকে দিয়ে হবে না।
আপনি কি ফোনটা ধরবেন নাকি আমি আসার দিয়ে ফোনটা ভাঙবো? ধরেন, সুন্দর করে ধরেন। হ্যাঁ এই তো। তুমি আব্বার দিকে তাকাও।
এই হয়েছে তোমার?
ঠিক মতো ধরতেও পারে না।
এই মোবাইল ধরো তো, ধরো তোমার মোবাইল।
আরে কই যেতেছেন?
আমি মসজিদে যাইতেছি নামাজ পড়াইতে।
মসজিদে যাইবেন ভালো কথা, তবে সভাপতির কাছে যাই কইবেন আপনার যদি বেতন না বাড়ায় তাহলে আপনার মসজিদে নামাজ পড়তে যাইতে পারবেন না। টিকটকটাও ভালো মতো করলো না। ও আসুক আজকে বাড়িতে, যা করে ওর সংসার চলে না ও তাই করবো। ওর ইমামগিরি করে আজকে দেখামো। হ্যাঁ, ঘরে চাল নাই, ডাল নাই, বাজার নাই, ওরা নাকি ওর আল্লাহ খাওয়াইবো। এখন খায় না, এখন খায় না, এখন।
আরে আরে তুমি এগুলো ফেলতেছো কেন? কি হয়েছে?
হইছে আমার কপাল। কি হইছে তুই জানোস না? নাটক কর, আরো বেশি করে নাটক কর। তোরা আমি কই নাই ঘরে চাল নাই, ডাল নাই, বাজার নাই, তুই নিয়ে আইছস?
বউ বলছিলা, আসলে আমি ভুলে গেছি।
বলবি না তো কি করবি? তুই তো সারাদিন তো আল্লাহর পিছনে পড়ে থাকস, কোনো ইনকাম করস? হ্যাঁ, আমি ছোট পোলাটারও আমি খাওয়ান দিতে পারি নাই, নিয়ে আইছস তুই কোনো কিছু?
আসলে বাজার করার মতো আমার কাছে টাকা নাই বউ।
টাকা থাকবো কেমনে? টাকা তোর আসমান থেকে পড়ে না, টাকা কামাইতে হয়, কামাইতে। তোর কোনো মুরাদ আছে ইনকাম করার? তুই মসজিদ থেকে যে কয় টাকা পাস সেটা দিয়ে আমাকে সংসার চলে? সেটা তো চলে না। তোর আমি হাজারবার করে কইছি তুই ইমামগিরি ছাইরা দে, তুই তো আমার কথা শুনোস নাই। তা আমিও সিদ্ধান্ত নিছি আমি আমার বাপের বাড়ি চলে যাবো, তোর আমি ডিভোর্স দিমু, ডিভোর্স দিমু।
বউ তুমি এসব পাগলের মতো কি বলতেছো? তোমার মাথা টাথা ঠিক আছে?
আমার সবকিছুই ঠিক আছে, আমি সজ্ঞানে কইতেছি আমি তোর লাগে থাকবো না, আমার পোলারে নিয়ে আমি বাপের বাড়ি চলে যাবো।
বউ এমন কথা বলো না, এমন কথা বললে আল্লাহ খুশি হয়।
রাখ তোর আল্লাহর অখুশি, যা কইরা সংসার চলে না তুই তাই নিয়ে পড়ে থাকস। তোরে আমি কতবার করে কইছি তুই ইমামগিরি করা ছাইরা দে, তুই কিন্তু আমার কথা শুনোস নাই। তুই যেহেতু আমার কথা শুনোস নাই, এবার আমি তোরে ছাইরা দিব।
কি রে, এটা আমার বউ না? বউ বউ কই যাইতেছো বউ? বউ
কই যাইতেছি মানে? আমি আমার বাপের বাড়ি যাইতেছি।
বউ তুমি আমার সাইরে যায় না বউ, তোমারে ছাড়া আর আমার এই সন্তানের ছাড়া আমি কি একা কখনো থাকছি বউ?
মায়া কান্না করতে আসিস না, তোর এই মায়া কান্না আমার দেখতে মন চায় না। তুই যা মসজিদে গিয়ে শুয়ে থাক, আমি তোর এই বাড়িতেও যাবো না আর তোর লগে সংসারও করবো না।
সংসার করবে না? তুমি এসব কি বলছো পাগলের মতো?
আমি পাগলের মতো কই আর ছাগলের মতো কই, আমি যা কিছু কইতেছি সজ্ঞানে কইতেছি। আমি তোর এই সংসারেও যাবো না আর তোর লগে সংসারও করবো না। যে সংসারে চাল থাকে না, ডাল থাকে না, কোনো বাজার থাকে না, আমার এই ছোট বাচ্চাটারও আমি ঠিক মতো খাওয়ান দিতে পারি না, সেই সংসারে যায় কোনো লাভ আছে?
বউ তুমি এটা কি কইলা? লাভ লস দিয়ে কি কখনো সংসার হয়? সংসারে তো কষ্ট দুঃখ থাকবই, আর দুঃখ দিয়ে আল্লাহ পরীক্ষা করে। দেখো বউ, আমাকে সংসারে এত দুঃখ থাকবো না, একসময় আল্লাহ আমাকে ঠিকই সুখ দিব।
তুই থাক তোর পরীক্ষা নিয়া, তোর যত খুশি মন চায় তুই তত খুশি পরীক্ষা দে, আমি আর কোনো পরীক্ষা দিতে পারবো না। আর তুই কি জানি কইলি লাভ লস নিয়ে নাকি সংসার হয় না? শোন, টাকা পয়সা না থাকলে তখন ভালোবাসা থাকে না, আর ভালোবাসা না থাকলে তখন প্রেম প্রীতি জ্বালানা দিয়ে পালাই যায়। এ বাবা চল তো আমরা যাই।
বউ তুমি আমার কথাটা শুনো বউ, তোমরা আমার ছাইরে যাও না বউ, তোমরা ছাড়া আমার কে আছে বউ কও? আর আমি কালকে মসজিদ সভাপতির কাছে যাবো, যাই সারে কমু যে আমার বেতনটা বাড়াই দেন, আমার সংসার এইভাবে চলতেছে না। যদি আমার বেতন নাও বাড়ায়, আমি দরকার হইলে রাস্তা রাস্তা রিক্সা চালাবো বউ, রিক্সা চালাই হইলেও আমি চাল ডাল ঠিক মতো বাড়িতে নিয়ে আসুম বউ।
আম্মা, আমরা সবাই একসাথে থাকুম, আব্বুরে ছাড়া আমি কেমনে থাকুম? কে আমার কপালে চুমু দেবে? চলো আমরা বাড়িতে যাই।
ওরে আমার আব্বু রে, বউ দেখছো আমার ছেলে আমার ছাড়া থাকতে পারবো না বউ। দরকার হইলে আমি রাস্তা রাস্তা ইট ভাঙ্গুম, ইট ভাঙ্গে হইলেও বউ আমি চাল ডাল ঠিক মতো আইনে দিব বউ। তাও বউ আর রাগ করো না, চলো বাড়িতে যাই বউ।
ঠিক আছে, আমার যাতে কোনো চিন্তা ভাবনা করতে না হয়, আমার হাতের কাছে যেন সবকিছু আইসা থাকে।
বললাম তো তোমার আর চিন্তা করতে হইব না, আসো আব্বা।